এই যে দর্শক সরাসরি থ্রি পিসের ফ্যাক্টরি থেকে ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু আপনি এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং দেশি লোন, বুটিক্স, এভরিথিং সব কালেকশন পেয়ে যাবেন। সমরেশ ভাই দেখেন, এটা কিন্তু আমাদের একটা গোডাউন, ঠিক আছে? কত লক্ষ কত হাজার পিস থ্রি পিস এখানে কিন্তু স্টক করা আছে।
আচ্ছা।
এগুলো কিন্তু এখনো মার্কেটে যায়নি, এগুলো শুধু নতুন রেডি হয়েছে।
আচ্ছা।
যারা আমরা কিন্তু এরকম মানে ইনসাফ মিউজিয়ামের যে কালেকশনগুলো আছে, এরকম হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস, এগুলো কিন্তু আপনারা আসলেই দেখতে পারবেন ইনশাল্লাহ। এই আরেকটা গোডাউন, এখানে কত লক্ষ পিস থ্রি পিস স্টক আছে আমরা নিজেরও জানি না।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের হাত ধরে চৌষট্টি জেলায় পাইকারি যায়।
মানে এই দেখেন পুরা বাংলাদেশ, বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমাদের এখান থেকে মাল না যায়।
আচ্ছা।
আমি যদি চাইলে আমরা কিন্তু এখান থেকে আপনাকে মাল দিতে পারবো।
আচ্ছা,
মানে যে কালেকশনগুলো মার্কেটে পাবেন না, এই শোরুমে আসলে একদম নতুন কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সমরেশ ভাই, এই যে সবে মাত্রই মালটা রেডি হয়েছে, এখনও প্যাকেট হয় নাই।
আচ্ছা,
এটা কিন্তু প্রচুর পাকিস্তানি একটা কপি আইটেম। এই দেখেন জেলবির একটা আইটেম, অনেক হিট একটা আইটেম ভাই।
ওকে, এটা হচ্ছে আচ্ছা।
একটা কালেকশন দেখেন, এগুলো সব কিন্তু রেডি হচ্ছে।
আচ্ছা, এখানে রেডি হচ্ছে, এখানে ভাঁজ হয় আর এখানে হচ্ছে প্যাকেট হয়, এই তো।
এগুলো প্রতিদিনের প্রোডাকশন, আমরা প্রতিদিন প্রতিদিন দশ থেকে বারো হাজার পিস আমাদের কিন্তু প্রোডাকশন হচ্ছে আমাদের এই শোরুমে।
আচ্ছা, তো যারা ব্যবসা করবে আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে।
যারা ব্যবসা করবে আমাদের শপে আসবেন, শপে না আসতে পারলেও কিন্তু আমাদের আপনারা অনলাইনেও মাল নিতে পারবেন সারা বাংলাদেশ আমরা। হ্যাঁ সমরেশ ভাই, আমাদের এখানে কিন্তু আপনারা হাজার হাজার ডিজাইন পাবেন ইনশাল্লাহ। আর আপনারা কিন্তু যখনই আসেন আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা হাজার হাজার পিস স্টক পাবেন। আপনারা যদি হ্যাঁ, আর যে সকল আপুরা ভাইয়ারা নতুন উদ্যোক্তা যারা আছেন, আপনারা অবশ্য মানে ভয় পাবেন না, আপনারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি এসে বারো পিস মাল নিয়ে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
মানে এত।
হ্যাঁ সমরেশ ভাই, আমরা কথা না বাড়াইয়া কিছু কালেকশন আমরা দেখাই, যে কালেকশনগুলো আমাদের ঈদ পরবর্তীতে আসছে, কোরবানি ঈদ পরবর্তীতে নতুন যে কালেকশনগুলো আসছে, আমরা এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা,
সমরেশ ভাই, এটা আগালুরের একটা অরিজি মানে আপনার মাস্টার কপি কারচুপি মাল, ঠিক আছে? এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনারা দেখেন, একদম এগুলো কিন্তু গ্যারান্টি আছে, এগুলো কিন্তু আপনার রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
এই যে মাথা নষ্ট করা ডিজাইন, হ্যাঁ?
এবং এগুলো কিন্তু কাজ করে, এগুলো কিন্তু আঠা দিয়ে লাগানো না, এগুলো কিন্তু আপনার উঠবে না ইনশাল্লাহ। আপনার কাজটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটাও খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত ইনশাল্লাহ নামাজি ওড়না হবে, প্রত্যেকটা ওড়না হবে পাঁচ হাত।
এটা হচ্ছে ওড়নাটা, তাই না? আচ্ছা
দেখেন ওয়ার্কগুলো দেখেন ভাই কত নিখুঁত, ওয়ার্কগুলো কিন্তু অনেক নিখুঁত। দেখ কালেকশন কি আমরা প্রত্যেকটা মানে অথেন্টিক, প্রত্যেকটা কালেকশন অথেন্টিক পাবেন, কথার কাজে একশো পার্সেন্ট মিল পাবেন। আমরা কিন্তু কোনো দুই নম্বর কথা ইনশাল্লাহ বলি না, ব্যবসা মানে সততা, আর আমাদের কথার কাজে একশো পার্সেন্ট মিল পাবেন।
আচ্ছা,
আর এই দেখেন এগুলো সব পাকিস্তানি কপি মাল, এগুলোর সাইজ দেখেন একদম পিওর কটন, প্রিমিয়াম কটন, যেগুলো কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখছেন। আর ওড়নাগুলো কিন্তু এরকম কাটওয়ার্ক করা হবে, কাটওয়ার্ক করা হবে একদম কটনের ভিতরে, একদম কটনের ভিতরে।
ওড়না কাটওয়ার্ক করা থাকবে। আচ্ছা
এগুলো সালোয়ারে কিন্তু এরকম আপনার বোরিং কাজ করা আছে, এরকম বোরিং কাজ করা হবে।
আচ্ছা, সালোয়ারের নিচে বোরিং কাজ করা থাকবে।
হ্যাঁ, তারপর এই দেখেন মেজাজ, এটা একটা আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের কপি, মাস্টার কপি যেটাকে বলি, সুতির ভিতরে, সুতির ভিতরে মাস্টার কপি, পাকিস্তানি সুতির ভিতরে মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো এরকম প্রত্যেকটা উন্নাতে ওয়ার্ক হবে, উন্নাতে ওয়ার্ক হবে।
এটা হচ্ছে ওড়না,
ওয়ার্কগুলো দেখেন ভাই, কাটওয়ার্কগুলো দেখেন, এত সুন্দর উন্না, এগুলা মানে আপনার পছন্দ হওয়ার মতো জিনিস। এই দেখেন পাকিস্তানি বিন হামিদ কপি, হ্যাঁ এগুলো বিন হামিদ, সব মাস্টার কপি কিন্তু ভাই।
বিন হামিদ। আচ্ছা আচ্ছা
এই দেখেন কাপড়ের কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই, রং কালার তারপর ফেব্রিক্স ইনশাল্লাহ যারা ব্যবহার করবো তারাই বুঝতে পারবো কাপড়ের কোয়ালিটি কীরকম।
আচ্ছা, এরকমের ডিজাইন আপনাদের কাছে কতগুলো রয়েছে পাকিস্তানি কপি ডিজাইন?
ভাই প্রচুর ডিজাইন আছে, এটা আপনারা ভুলে বুঝতে পারবেন না, কয়েক হাজার ডিজাইন আছে। যারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন আপনারা কিন্তু প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ দেখতে পারবেন।
আচ্ছা
আমাদের শোরুমটা কিন্তু আমি আবার বলে দিচ্ছি, ইনসাফের প্রধান শাখা, ইনসাফের প্রধান শাখা লায়ন টাওয়ার লিফটের দশ, মানে এগারো তলায় আসতে হবে।
আচ্ছা
আর পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা
এই দেখুন এবং সুতার ওয়ার্ক করা,
আচ্ছা আচ্ছা, কাটওয়ার্কের সাথে সিকোয়েন্স প্লাস সুতার ওয়ার্ক করা।
সুতার ওয়ার্ক করা, জি।
ওকে,
আর যারা একটু রিজনেবল প্রাইসে চান বুটিক্সের মাল, বুটিক্সের প্রাইসগুলো আমি একটু ধারণা দিয়ে দিচ্ছি। আপনার ছয়শো নব্বই, সাতশো নব্বই, আটশো নব্বই এরকম করে বিভিন্ন প্রাইসের মাল পাবেন আমাদের।
আচ্ছা, এগুলো হচ্ছে বুটিক্স।
এগুলো বুটিক্সের আইটেম দেখেন, গলায় কাজ করা, প্যানেলে কাজ করা, আর এই উন্নত এরকম কাজ হবে।
ওকে ওকে, ওড়নাও পুরো কাজ করা থাকবে।
হ্যাঁ, আমরা সরাসরি প্রাইসটা বলছি না, যেহেতু আমরা হোলসেল করি।
আচ্ছা,
ইনশাল্লাহ যারা আমাদের শপে আসবেন সরাসরি তারা মাল নিতে পারবেন, যারা না আসবেন তারা কিন্তু আপনার ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন।
আর শুধু পাইকারি?
আমরা শুধু পাইকারি, আমরা শুধু পাইকারি সেল করি। যারা পাইকারি নেবেন তারাই নক করবেন। আমরা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিন্তু বলে দিচ্ছি, যেটা কপি কপি বলে দিই, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিই।
জি, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হাতার কাজটা, এটা অরিজিনাল দিল্লি বুটিক্স। এরকম অনেক কালেকশন পাবেন ইন্ডিয়ান।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা উন্নাটা, উন্নাটা কিন্তু একদম এরকম ওয়ার্ক করা, দেখেন সুতার ওয়ার্ক করা, খুবই সুন্দর, একদম পিওরের ভিতরে, এগুলো একদম পিওরের ভিতরে।
আচ্ছা, ওকে ওকে, এটা আবার পাকিস্তানি।
হ্যাঁ, এটা পাকিস্তানি, এটা অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু ডিজাইনটা পাকিস্তানি।
জি,
আপনার খুবই সুন্দর, অল ওভার কাজ হবে এটা।
আচ্ছা, এটা ওড়নাটা হবে সেটের মধ্যে।
হ্যাঁ, অন্যগুলো অনেক, এগুলো ব্র্যান্ডের জিনিস, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলোর কতটা কোয়ালিটি এবং কতটা মানসম্মত।
আচ্ছা, জি,
প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট ইনশাল্লাহ। সবাই আমরা বলি আপনারা কিন্তু অবশ্যই আমাদের সব ভিজিট করবেন, কাপড় কিনেন বা না কিনেন সবাই আমরা আমন্ত্রণ, আমাদের দোকানটা দেখে যাবেন, কালেকশনগুলো দেখে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু একেবারে আপডেট কালেকশন।
একদম আপডেট কালেকশন, ঈদ পরবর্তী কালেকশন এগুলো আমাদের, ঠিক আছে?
আচ্ছা,
দুই হাজার পঁচিশের ঈদ। দেখেন উন্নাটা, হ্যাঁ প্রত্যেকটা উন্না এরকম কাজ করা থাকবে, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা থাকবে। এই যে দেখেন।
হ্যাঁ, তা এই দেখেন জিনিস দেখেন রে ভাই, জিনিস দেখেন, মাথা নষ্ট করা জিনিস, একদম original Indian, original Indian Delhi boutiques. এটা অল ওভার কাজ হবে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু ইনশাল্লাহ অফার, আপনার অফার প্রাইস থাকছে, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট পাবেন।
মানে প্রত্যেকটা মাল এখন ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে ডিসকাউন্ট পাবেন, আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই দেখেন ওনারও কিন্তু ওয়ার্ক করা হবে।
আচ্ছা
আর এই দেখেন ওনার যে কাজটা, ওনার কাজটাও কিন্তু খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা জিনিস। আর গরমের আরাম কিন্তু এই লোন, এই লোন কিন্তু আপনার মানে বারো মাস চলে, গরমে একটু বেশি চলে।
আচ্ছা আচ্ছা, লোনের কালেকশন হচ্ছে গরমের জন্য একেবারে সুপার।
হ্যাঁ, একেবারে গরমের জন্য প্রত্যেকটা লোনই কিন্তু আপনার সুপার সুপার ডিজাইন আছে।
আচ্ছা
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম লোন, প্রিমিয়াম কোয়ালিটি জমজম লোন। এগুলো সাইজ একদম ফ্রি সাইজ। এগুলো যারা ব্যবহার করবে এরা কিন্তু অবশ্যই মানে আরামদায়ক হাত হবে, ওড়নাগুলো পাঁচ হাত হবে।
আচ্ছা, ওড়নাটা হবে পাঁচ হাত, তাই তো?
এগুলো কিন্তু বারো মাস চলে। আপনারা কিন্তু চাইলে এগুলো বারো পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এই দেখেন ভাই লোনের কালেকশন, প্রচুর লোনের কালেকশন পাবেন, হিউজ পরিমাণ লোনের কালেকশন পাবেন।
এগুলো হচ্ছে লোনের কালেকশন, শত শত ডিজাইন আছে। ওকে,
আমরা কিন্তু লোনের কালেকশন, এটা প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার গ্যারান্টি আছে। এটা কিন্তু আপনার অরিজিনাল ডিজিটাল প্রিন্ট যেটাকে বলে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এটা।
জি আচ্ছা, এই যে দেখেন।
দেখেন পাঁচ হাত এবং পায়জামার কাপড় দেখা দিই একটা, একটা সালোয়ারের কাপড় কিন্তু একদম আড়াই গজ কাপড় আছে।
আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ার হবে পাক্কা আড়াই গজ।
হ্যাঁ, আড়াই গজ, লম্বা হোক হেলদি হোক ইনশাল্লাহ সবার হবে এটা। আর লোন কিন্তু আপনার লোন নিয়ে কোনো চিন্তা কোনো কারণ নাই, লোন চলবেই, লোন অচল নাই, লোন চলবেই।
আচ্ছা ওকে, লোনের মধ্যে প্রচুর কালেকশন।
হ্যাঁ, এটা আবার জর্জেট পছন্দ করেন, এটা কিন্তু জর্জেটও না। হ্যাঁ, এটা এটা হলো আপনার অরিজিনাল পিওর সফট। এরকম প্রচুর ডিজাইন পাবেন ইনশাল্লাহ, প্রচুর কালেকশন পাবেন। তো এই জন্যই বলি সরাসরি আমাদের শপ ভিজিট করবেন। আমাদের শপের লোকেশন আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ, মানে এগারো তলায় আসবেন। আর এই পুরো ফ্লোরটাই কিন্তু আমাদের।
ঢাকার ইসলামপুর এসে যদি না চিনে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, তারপরে যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই দেখেন এগুলো, এগুলো এগুলো পিওর না, এগুলো প্রচুর চাহিদা এখন ভাই গরমের জন্য।
এটাও পিওরের ওড়না।
এগুলো মানে আপনার না নিলে বুঝতে পারবেন না যে কীরকম চলে এগুলা। হ্যাঁ, তারপর এই দেখেন ভাই, এগুলা কিন্তু যে বিন হামিদের আর অনেক স্যাম্পল আছে, একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট ধারণা দিই যে আমাদের কাছে এরকম কালেকশনগুলো আপনারা পাবেন। আপনারা কিন্তু অবশ্যই যদি ভালো মানের ব্র্যান্ডে যদি কোনো থ্রি পিস চান, ভালো মানের চান, অবশ্যই কিন্তু আমাদের সব সব ভিজিট করতে পারেন।
এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে স্যাম্পল, তাই তো?
জি
আচ্ছা, সব স্যাম্পল তার ভিডিওতে দেখানো পসিবল না।
না ভাই, তাহলে তো আপনার ভিডিও অনেক বড় হয়ে যাব, ঠিক আছে, এটা তো সম্ভবই না। তারপর বর্তমানে যেটা একটা আপডেট কালেকশন দেখা দিচ্ছি, এটা হলো আপনার জমজমের কারচুপি, পাকিস্তানি জমজমের কারচুপি।
আচ্ছা
এটা কিন্তু প্রচুর হিট, এটা কিন্তু অনেক চলতেছে, অনেক চলতেছে। আমরা এমনও কাস্টমার আছে তিনশো চারশো পিস একজনই নিচ্ছে এই মাল।
আচ্ছা,
এটা এত হিট একটা আইটেম, প্রচুর হিট কালেকশন এগুলা। একটা কালেকশন দেখাইতেছি, এগুলো হলো আপনার রাখি,
এগুলো সব বুটিক্স, তাই তো?
এগুলো সব আপনার পাকিস্তানি কালেকশন। এগুলো সব
আচ্ছা, পাকিস্তানি কালেকশন। এই যে দেখেন, মানে কালেকশন প্রচুর রয়েছে। যারা ব্যবসা করবেন, যে সকল আপুরা অনলাইনে ব্যবসা করতে চান, আপনারা একবার হলে ইসলামপুর আসলে লায়ন লিফটের টেনে আসবেন।
যারা ভালো কোয়ালিটি থ্রি পিস চান, যারা চান মানসম্মত থ্রি পিস নিয়ে ব্যবসা করতে, অবশ্যই কিন্তু আমাদের সব ভিজিট করতে পারেন, দেখে শুনে তারপর আপনি যাচাই করে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty blogs.